অবাক করা কাণ্ড দেখুন, 11,000 জনেরও বেশি NEET-UG পরীক্ষার্থী শূন্য বা নেতিবাচক নম্বর পেয়েছে, সর্বনিম্ন স্কোর হচ্ছে -180। তো আপনারা বুঝতে পারছেন যে প্রায় 11,000 প্রার্থী তারা কেউ শূন্য পেয়েছে বা কেউ নেগেটিভ মার্কস পেয়েছে, অর্থাৎ তারা এক নাম্বারও পায়নি। তো আপনারা বিস্তারিত জানতে পারেন এই ভিডিওর মাধ্যমে। দেখুন ঘটনাটা কী ঘটেছে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি দ্বারা ঘোষিত কেন্দ্রভিত্তিক ফলাফল অনুসারে 11,000 জনেরও বেশি NEET-UG পরীক্ষার্থী এই বছর বিতর্কিত মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় শূন্য বা নেতিবাচক নম্বর পেয়েছে। বিহারের একটি কেন্দ্রে একজন প্রার্থীর সর্বনিম্ন নম্বর হচ্ছে -180। তো বুঝতে পারছেন -180 নাম্বার পেয়েছে। এনটিএ দ্বারা শনিবার প্রকাশিত শহর এবং কেন্দ্রভিত্তিক ফলাফলের বিশ্লেষণ অনুসারে 2250 জনের বেশি প্রার্থী শূন্য নম্বর পেয়েছেন, যখন 9400 জনের বেশি প্রার্থী নেতিবাচক অর্থাৎ নেগেটিভ নম্বর পেয়েছেন। ঝাড়খণ্ডের হাজারিবাগের কেন্দ্রের অধীনে বেশ কয়েকজন প্রার্থী রয়েছেন যারা শূন্যেরও কম নম্বর পেয়েছেন। যদিও কয়েকটি কেন্দ্র থেকে একাধিক পরীক্ষার্থী শূন্য নম্বর পেয়েছে, তবে প্রতিটি কেন্দ্র থেকে এই জাতীয় পরীক্ষার্থীর সংখ্যা খুব বেশি নয়। কর্মকর্তাদের মতে পরীক্ষায় শূন্য নম্বরের অর্থ এই নয় যে উত্তরপত্র খালি ছিল বা কোনো প্রশ্ন করার চেষ্টা করা হয়নি। এটা সম্ভব যে প্রার্থী কিছু প্রশ্ন সঠিক এবং কিছু প্রশ্ন ভুল করেছেন, যা নেতিবাচক চিহ্নিতকরণের দিকে পরিচালিত করেছে। NEET-UG-তে প্রতিটি সঠিক উত্তরের জন্য 4 নম্বর দেওয়া হয় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হয়। চেষ্টা করা হয় না এমন প্রশ্নের জন্য কোনো নম্বর দেওয়া বা কাটা হয় না। এনটিএ শনিবার মেডিকেল প্রবেশিকা পরীক্ষার শহর এবং কেন্দ্রভিত্তিক ফলাফল প্রকাশ করেছে, যা প্রশ্ন ফাঁস সহ কথিত অনিয়মের অধীনে রয়েছে। তথ্য বিশ্লেষণে ইঙ্গিত করা হয়েছে যে কিছু কেন্দ্রে ভালো পারফরমেন্স করা পরীক্ষার্থীদের সংখ্যা অনেকটাই বেশি। শিকার কেন্দ্র থেকে 2000 জনেরও বেশি NEET-UG পরীক্ষার্থী 650 নম্বরের উপরে স্কোর করেছে এবং 4000-এর বেশি 600 নম্বরের উপরে স্কোর করেছে। 4750টি কেন্দ্র থেকে 23 লাখের বেশি পরীক্ষার্থীর বিশাল ফলাফলের তথ্য ক্রমবর্ধমান বিন্যাসে প্রকাশ করা হয়নি, তবে প্রতিটি কেন্দ্রের জন্য একটি ড্রপ ডাউন মেনুতে প্রকাশ করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে তথ্য প্রকাশ করা হয়েছে, যা কথিত অনিয়মের বিষয়ে একাধিক পিটিশনের শুনানি করছে, কারণ লক্ষ লক্ষ প্রার্থী পরীক্ষার ভাগ্যের চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষা করছে। বিদেশের 14টি শহর সহ 571টি শহরের 4750টি কেন্দ্রে 5ই মে পরীক্ষা পরিচালনায় অনিয়মের অভিযোগে একাধিক আবেদনের শুনানি করছে সুপ্রিম কোর্ট। উচ্চ আদালত নির্দেশ দিয়েছিল যে প্রার্থীদের পরিচয় গোপন করে ফলাফল ঘোষণা করা হবে।